অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ থেকে শুরু করে অদ্যাবধি যতগুলো সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, এই সকল সিদ্ধান্তের ক্ষেত্রে একটিমাত্র সিদ্ধান্ত প্রান্তিক মানুষ পর্যন্ত সুবিধাভোগী করে তুলেছে, যেই একটিমাত্র সিদ্ধান্তই ভূয়সী প্রশংসা করেছে। এই সিদ্ধান্তটি হচ্ছে ইলিশ রপ্তানি বন্ধ করা। গত এগারোই আগস্ট শপথ গ্রহণের পরবর্তী সময় প্রথম কার্যদিবসে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার এই সিদ্ধান্তটি জানান দেন যে বাংলাদেশের সাধারণ মানুষ আগে ইলিশ পাবে, বাংলাদেশের মানুষ ইলিশ খাওয়ার পরে যদি উদ্ধৃত ইলিশ থাকে সেক্ষেত্রে ইলিশ রপ্তানি করা হবে, বাংলাদেশের মানুষকে বঞ্চিত করে কোনো ধরনের ইলিশ রপ্তানি করা হবে না, যেটা বিগত সরকারের আমলে হয়েছে। সরকারের এমন সিদ্ধান্তে ভূয়সী প্রশংসা করেছে বাংলাদেশের সাধারণ মানুষ। এই প্রশংসা করার পিছনে দুটি কারণ রয়েছে। প্রথমত, বাংলাদেশের সাধারণ মানুষ একেবারে প্রান্তিক থেকে শুরু করে মধ্যম পর্যায়ের মধ্যম আয়ের যে মানুষগুলো রয়েছে সেই মানুষগুলো গত অন্ততপক্ষে পাঁচ বছর যাবৎ ইলিশ ক্রয় করে খেতে পারেনি, কেননা ইলিশের যে চড়া মূল্য ছিল সেই মূল্য দিয়ে ইলিশ ক্রয় করার মতো ক্ষমতা নিম্ন শ্রেণীর এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের মধ্যে ছিল না। রপ্তানির কারণে বাংলাদেশে যেই পরিমাণে ইলিশের চাহিদা রয়েছে সেই পরিমাণে ইলিশ পাওয়া যেত না, যার ফলে চড়া মূল্য দিয়ে এই ইলিশ ক্রয় করতে হতো। ইলিশ রপ্তানি বন্ধের সিদ্ধান্ত নেওয়ার পরে এই ইলিশের দাম অনেকটা কমে এসেছে। সরকারের প্রশংসা করানোর দ্বিতীয় কারণটি হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ মনে করছে দীর্ঘদিন যাবৎ ভারত যে বাংলাদেশের মানুষের উপরে আগ্রাসন চালিয়ে এসেছে, বাংলাদেশের উপরে আগ্রাসন চালিয়ে এসেছে, সেটার একটা পাল্টা জবাব হয়তো এই ইলিশ রপ্তানি বন্ধের মধ্য দিয়ে দেওয়া হলো। কেননা বাংলাদেশে যেই পরিমাণে ইলিশ প্রতি বছর রপ্তানি হয় তার মধ্যে অধিকাংশ ইলিশ রপ্তানি হয় ভারতে। ভারতে প্রায় তেরোশো মেট্রিক টন ইলিশ প্রতি বছর রপ্তানি হয়। শেখ হাসিনা সরকারের শাসনামলে প্রতি বছর পয়লা সেপ্টেম্বর থেকে দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানি শুরু হতো। এবছর এখন পর্যন্ত ভারতে কোনো ধরনের ইলিশ রপ্তানি হয়নি। এই সরকারের ক্ষমতা গ্রহণের, এই সরকারের শপথ গ্রহণের পরবর্তী সেই এগারোই আগস্ট মৎস্য এবং প্রাণী সম্পদ উপদেষ্টা যে ঘোষণাটি দিয়েছিলেন ইলিশ রপ্তানি হবে না, তার পরিপ্রেক্ষিতে গত তেসরা সেপ্টেম্বর তার কাছে আবার জিজ্ঞেস করা হয়েছিল যে ভারতে দুর্গাপূজা উপলক্ষে ইলিশ রপ্তানি করা হবে কিনা। তিনি সেখানেও সাফ জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশের মানুষদেরকে ইলিশ থেকে বঞ্চিত করে ভারতে কোনো ধরনের ইলিশ রপ্তানি হবে না, দুর্গাপূজা উপলক্ষে কোনো ধরনের ইলিশ রপ্তানি হবে না এবং ভারতে যেন কোনো ধরনের ইলিশ রপ্তানি না হয় সেই প্রসঙ্গে তিনি বাণিজ্য মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছেন। এর ওই ধারাবাহিকতায় গত দশই সেপ্টেম্বর হিন্দুস্তান টাইম একটা নিউজ প্রকাশ করেছে, যেখানে তারা জানিয়েছেন যে ভারতের ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানিয়েছেন, বাংলাদেশ সরকারের কাছে একটা চিঠি পাঠিয়েছেন, যেই চিঠিতে বলা হয়েছে ভারতে যেন বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি করা হয়। ভারতের এই ইলিশ চেয়ে চিঠি প্রদানকে দৈনিক যুগান্তরে এভাবে প্রকাশ করা হয়েছে যে ভারত আবদার করেছেন। আমরা বরঞ্চ এটাকে আরেকটু বাড়িয়ে বলতে পারি, আমরা বরঞ্চ বলতে পারি ভারত বাংলাদেশ থেকে ইলিশ নেওয়ার জন্য কাতর আর্জি জানিয়েছেন। গত কিছুদিন পূর্বে ভারতের ত্রিপুরায় ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের ফেনী অঞ্চল বন্যায় তলিয়ে যায়।
যদি আমাদের অনেকের দাবি হচ্ছে যে ভারত ইচ্ছাকৃতভাবে এই বাঁধ খুলে দিয়েছেন, ভারত শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে সেটার প্রতিশোধ হিসেবে এই বাঁধ খুলে দিয়েছিলেন, তবে আমি এটার সাথে দ্বিমত গ্রহণ করি এবং বাংলাদেশের অধিকাংশ বিশ্লেষকরাই এটার সাথে দ্বিমত গ্রহণ করেন। কেননা ভারত বাংলাদেশকে তলানোর জন্য যদি এই বাঁধ ছেড়ে দেয় তাহলে বাংলাদেশের থেকে ভারতের ক্ষতি কোনো অংশে কম হবে না। কেননা এই ত্রিপুরা যে জলবিদ্যুৎ কেন্দ্র, ত্রিপুরা যে ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্র, সেটা বাংলাদেশের সীমান্ত থেকে একশো কিলোমিটার ভিতরে, ভারতের সীমান্ত থেকে একশো কিলোমিটার মধ্যে গিয়ে এই ত্রিপুরা জলবিদ্যুৎ কেন্দ্রের ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধটি দেওয়া হয়েছে, যার কারণে ইচ্ছা করে যদি বাংলাদেশকে তলানোর জন্য তারা বাঁধ ছেড়ে দেয় তাহলে সেই ভারতের একশো কিলোমিটার তলিয়ে তারপরে বাংলাদেশে পানি প্রবেশ করতে হবে। ভারত নিজের নাক কেটে পরে যাত্রা ভঙ্গ করার মতো এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করবে বলে আমরা কেউই মনে করছি না। তবে এখানে একটা ছলচাতুরির আশ্রয় তারা নিয়েছিলেন, তারা বাঁধ খুলে দিবেন সেরকম একটা পরিস্থিতি হলে বাংলাদেশকে আগে বাগে সতর্ক করার কথা ছিল, সেই ধরনের সতর্কতা তারা জানাননি। যেটা নিয়ে আমাদের বন পরিবেশ উপদেষ্টা সৈয়দ রেজওয়ান হাসান বলেছিলেন যে বাংলাদেশের ক্ষেত্রে যে আচরণটা করা হয়েছে, ভাটির দেশে উজানের দেশ থেকে বন্যা হলে পানি নেমে আসবে সেটা স্বাভাবিক, সেক্ষেত্রে যে ধরনের বার্তা দেওয়ার কথা ছিল সেই বার্তা না দিয়ে ভারত অন্যায় করেছে এবং এ ধরনের সিদ্ধান্ত যেন পরবর্তীতে ভারত না নেয়, ভারত এই বন্যা পরিস্থিতি পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে যেন এই ধরনের সিদ্ধান্ত না নেয় সেই বার্তা ভারতকে দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ভারতকে সেই বার্তা দিয়েছেন, কিন্তু এখানে কোনো ধরনের আর্জি ছিল না। ভারতের একটা গণমাধ্যম যাদের কূটনৈতিক কোনো ধরনের জ্ঞান নেই, অন্ততপক্ষে আমার মনে হচ্ছে এমনটা, এটা মনে মনে হওয়ার কারণ হচ্ছে তারা তাদের একটা নিউজের মধ্যে এভাবে শিরোনাম করেছিলেন যে জল ছেড়ে দিল ভারত, হাবুডুবু খেতে খেতে কাতর আর্জি বাংলাদেশের। যদিও পরবর্তীতে তারা এই শিরোনামটাকে পরিবর্তন করেছেন, এই শিরোনামটাকে পরিবর্তন করে তারা লিখেছেন জল ছাড়ল ভারত, ভাসছে বাংলাদেশ। তর্কের খাতিরে যদি ধরেও নেওয়া যায় যে ভারত বাংলাদেশকে তলানোর জন্যই বাঁধ ছেড়ে দিয়েছে, তবুও সেটা কিন্তু তারা কূটনৈতিকভাবে স্বীকার করবে না। কিন্তু এই থার্ড ক্লাস গণমাধ্যম কূটনৈতিক জ্ঞান সম্পর্কে কোনো ধরনের ধারণা না রেখে এ ধরনের একটা তুচ্ছতা ছিল, এ ধরনের একটা আগ্রাসী মনোভাব পোষণ করে এই ধরনের একটা নিউজ প্রদান করেছিলেন। ভারতের বাঁধ ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশে যে বন্যা হয়েছে সেটা নিয়ে বাংলাদেশের কোনো ধরনের আর্জি ছিল না। বাংলাদেশ বরঞ্চ সতর্কতা জানিয়েছে, সতর্ক বার্তা দিয়েছে তাদেরকে যে এই ধরনের সিদ্ধান্ত যাতে আগামী দিনে না হয়। পক্ষান্তরে ভারতের পক্ষ থেকে যে চিঠিটি প্রেরণ করা হয়েছে বাংলাদেশের কাছে, বাংলাদেশ যেন ভারতে ইলিশ রপ্তানি করে সেই উপলক্ষে সেই চিঠিটিকে আমরা এক প্রকারের যুগান্তরের ভাষায় আবেদন বলতে পারি, আবদার বলতে পারি, আমরা জি টোয়েন্টি ফোরের ভাষায় কাতর আর্জি বলতে পারি। আমরা এভাবে বলতে পারি যে ইলিশ দিবে না বাংলাদেশ, কাতর আর্জি ভারতের।